নমস্কার, এই মুহূর্তে আমি আছি মোহনবাগানের প্রাক্তন অধিনায়ক ত্রিমুকুটমণি দলের সদস্য প্রসূন ব্যানার্জির সঙ্গে। প্রসূন দার অন্য একটা পরিচয় আছে, তিনি হাওড়া লোকসভা কেন্দ্র থেকে তিনবার জিতেছেন। বুধ টেক মঙ্গলবার দিন তিনি নমিনেশন ফাইল করবেন। তিনি এশিয়া কাপ যুব দলে যেটা যুগ্ম চ্যাম্পিয়ন হয়েছিল ইরানের সঙ্গে, সেই দলেরও সদস্য ছিলেন প্রসূনদা, কিন্তু নমিনেশন ফাইল করার জন্য প্রসূনদা উপস্থিত থাকতে পারেননি। কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন যে অনুষ্ঠানটা করছে, তো আমার হৃদয় নিশ্চয়ই সেখানেও পড়ে থাকবে। কি বলবে?
আমার মনে হয় Mohun Bagan is the best team, আর কিচ্ছু কেন নেই, কারণ মোহনবাগান যে জায়গায় খেলছে, হাবাসকে আনার পর, বিশ্বাস কর তুই তো জানিস, হাবাসকে আনার পর আমার মনে হলো টিমটা পুরো আলাদা হয়ে গেল এবং এত ভালো খেলছে, ভীষণ ভালো খেলছে। Mohun Bagan going to be champion আমি মনে করি। এবং ফুটবলে East Bengal ও ভালো, মোহামেডানও ভালো খেলছে, এটা আমার গর্বের। তিনটে টিম তিনটে টিম আবার জাগে জেগে উঠেছে আমাদের সময়কার মতন, দারুণ ভালো লাগছে আমার।
কারণ East Bengal ও কলিঙ্গ সুপার কাপ পেয়েছে, মোহামেডান আই লিগে চ্যাম্পিয়ন হয়ে একদম নিজের দমে ISL খেলছে।
আর একদম
যে দলের জার্সি গায়ে তুমি দু বছর খেলেছো।
কি দারুণ হচ্ছে একদম। তোর বিশ্বাস করে এই তিন তিনটে টিম উঠে গেছে এত সুন্দর না, আজকে মনে হচ্ছে ফুটবল হচ্ছে বাংলায়। একটু দুঃখ পাচ্ছিলাম মাঝে মাঝে, সেই আমি বুঝতে পারছি যে মোহনবাগান East Bengal মোহামেডান জমিয়ে দিয়েছে।
হ্যাঁ
এমন কিছু কিছু লোক আমাকে বলেছিল একবার গত গেছিলাম, আরে বেঙ্গলে ফুটবল হয় না, এ হয় না, এ হয় না। এখন আমার তাদের উত্তর দেবার ইচ্ছা হয় যে ভীষণ ভালো হয়, আমরাই বাঁচিয়ে রেখেছি ভারতবর্ষকে। হ্যাঁ, সেই আম্বানি কি আবানি দরকার নেই আমার, কিন্তু খুব ভালো খেলছে। আর মোহনবাগানের কোচ, আমি হাবাসকে আবার বলছি, তুই তো অনেকদিন ধরে তাকে জানিস, তুই তো বিরাট কাজ করিস সবসময়, সেই জন্য ওই হাবাসকে নেবার জন্য আমি কিন্তু প্রতিবাদ করেছিলাম ইমিডিয়েট না, তাতে একটা সুবিধা হয়েছে।
হ্যাঁ
প্রসূনদা বলছে ঠিক আছে একবার নিয়ে দেখা যাক, সেই জন্য কিন্তু হ্যাঁ সেই জন্য হ্যাঁ বল,
হ্যাঁ, একদম তাই, একদম তাই। কিন্তু মুম্বাইয়ে যথেষ্ট ভালো খেলেছে, ওখানে চাংতে দারুণ খেলছে, পিয়ারে ডিয়াস আছে,
কি ভালো মিডফিল্ড খেলছে তুই বল না, তুই তো দারুণ জানিস তুই।
মিডফিল্ড খেলছে আপুইয়া। হ্যাঁ
হ্যাঁ, মিডফিল্ডটা দরকার। ফোর ফোর টু তে খেলছে দেখার মতন, ফোর ফাইভ ওয়ানে চলে গেছিল আগের কোচ, আমি নাম বলছি না ইচ্ছা করে, ফোর ফাইভ ওয়ানে চলে গেছিল কেন, স্প্যানিশ খেলা খেলতে গেছো কেন, হবে না এরকম।
হুম
হবে শেষে হাবাস এসে বললো যে আমার সাথে কথা হলো, আমি বললাম, ও বললো mister Banerjee no problem, our team is very good. এত ভদ্রলোক, ওনার সাথে আমার বহুদিনের বন্ধুত্ব। কিন্তু এই যে মামড়ানো যেরকম খেলছে, এটা আনন্দ আনন্দের ভাই, যে যা বলুক।
হ্যাঁ
East Bengal ও ভালো খেলছে, East Bengal এর কি কম খারাপ আছে, East Bengal ম্যাচ জিতেছে।
হ্যাঁ নিশ্চয়ই গত চার মরশুমের মধ্যে এই বছর সেরা পারফরমেন্স তুলে ধরেছে, নকআউট এএফসি কাপ খেলছে, নকআউট টুর্নামেন্ট কলিঙ্গ সুপার কাপে চ্যাম্পিয়ন হয়েছে।
তাহলে কেন তোর চেয়ে বড় তো Football নিয়ে কেউ জানে না, আমার কাউকে দেখি না। তুই যেরকম দেখেছিস আজ কুড়ি বছর তিরিশ বছর ছোটবেলা থেকে তুই দেখেছিস সব, তোর কাছে অনেক বেশি Football বলতে শেখা যায়।
চল্লিশ বছর হয়ে গেছে প্রসূন দা,
হ্যাঁ, চল্লিশ বছর হয়ে গেছে, তুই খেলাটাকে ভালোবাসিস, তার কিচ্ছু যা আসবে না, তোর অনেক বেশি গুণ আছে, তোর কাছে ফুটবলটা আছে, এই জন্য সেই জন্য তোর সাথে কথা বলছি। হাবাসকে নেয়াতে Mohun Bagan কিন্তু কামিং ব্যাক।
এটা মাস্টার স্ট্রোক, এটা একটা দারুণ সিদ্ধান্ত, সেটা প্রমাণ হয়ে যাচ্ছে।
এবং এবং আমি বলাতে রাগ করেছিল কেউ, আমি নাম বলছি না তোকে, সামবডি অফিসিয়াল আমার এগেনস্টে বলেছিল উনি বাইরে থেকে কথা বলছেন কেন।
হ্যাঁ।
বাইরে নেই আমি, আমি মাঠেই আছি, পার্লামেন্ট করতে পারি কিন্তু মাঠটা আমার সঙ্গেই আছে, ওইখান থেকেই বড় হয়েছি, ওখান থেকে বেঁচেছি, ওখান থেকেই মরবো, কিছুই না। সেই জন্যে খুব ভালো অবস্থায় রয়েছে বাংলা, যে যা বলুক শুনবো না, তবে Mohun Bagan going to be champion, আমি বলে দিচ্ছি।